হতভাগা যেদিকে যায় নদীর পানি সেদিকেই শুকায়। আগে খালি শুনতাম অনেকে ফেসবুকে ভিডিও দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে রীতিমতো বড়লোক হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি তো লং ভিডিও দেই না বললেই চলে, লং ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, তাই দেওয়া হয়ে ওঠে না। এখন থেকে ভাবছি যে রেগুলার না পারি সপ্তাহে দুইটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। ছেলের জন্য পরোটা ডিম পোস্ট করে দিচ্ছি, খেয়ে স্কুলে যাবে। এই যে দেখেন, ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে ছোট মাছ কিনলাম। অনেক দিন ছোট মাছ কেনা হয়নি, শুধু কুটা বাছার ভয়ে। ছোট মাছ তো খাইতে ইচ্ছা করে, কুটা বাছার ভয়ে খাই না। একা হাতে আর কত দিক সামলানো যায়। এই যে আজকেই দেখেন, ছোট মাছ বাছতে বাছতে প্রায় দুপুর 2টো। এদিকে আমি মাছ কুটা বাছার আগেই করলা কেটে রেখেছিলাম, দেরি হয়ে যাবে দেখে করলা ভাজিটা আগেই বসিয়ে দিয়েছি। আজকে করলা আমি আলু ছাড়াই ভাজি করছি। আমার ছেলে আবার আলু ছাড়াই করলা ভাজি খেতে বেশি পছন্দ করে। এই তো মাছ ধোয়া হয়ে গেছে, আলুও কেটে ধুয়ে রেখেছি। আজকে কিন্তু আমি ছোট মাছটা আলু দিয়ে রান্না করছি। আলু পরিমাণে একটু বেশি দিয়েছি, যেহেতু এই তরকারিটা রাতেও খাবো। এই তো এক এক করে সব মশলাপাতি দিয়ে এখন ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। মাখানোর পরে হাতটা ধুয়ে খালি সামান্য পানি দিয়ে দিব। উপর দিয়ে এখন মাছগুলো বিছিয়ে দিচ্ছি। আমার কাছে তো ছোট মাছ আলু দিয়েই রান্না করলে বেশি ভালো লাগে, আমি তো আবার আলু ছাড়া কিছুই ভাবতে পারি না। এই তো মাছ আলু রান্নার জন্য রেডি। এখন ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আমার ছেলে আবার ছোট মাছ রান্না করলে খেতে চায় না, তাই ওর জন্য কয়েক পিস মুরগি ভেজে রাখছি, স্কুল থেকে এসে খাবে। আজকে মুগ ডাল রান্না করতে চেয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর রান্না করছি না। রান্না শেষ করে আবার ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। শুরুতে যেটা বলছিলাম, হতভাগা যেদিকেই যায় নদীর পানি সেদিকেই শুকায়। এই কথাটা বলার কারণ হচ্ছে, আমার যখন ফেসবুকে কোনো পেজ ছিল না, তখন শুনতাম ফেসবুকে ভিডিও দিলে নাকি অনেক টাকা ইনকাম করা যায়। সেই কথা শুনে আমিও একটা পেজ চালু করলাম। ওমা, এখন কি শুনছি ফেসবুক নাকি টাকাই দিচ্ছে না। তাহলে কি আমি সেই হতভাগা, যেদিকে যাই সেদিকেই নদীর পানি শুকিয়ে যায়? যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও প্রায় শেষ হয়ে গেল। আজকে আমাদের দুপুরে ভাত খেতেও দেরি হয়ে যাবে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।